ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, ছা'ত্র দ'ল সভাপতি আবিদুল ইসলাম খান চাচ্ছে যে নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হোক। আসলে কি তিনি চান? যদি তিনি ডাকসু নির্বাচন চাইতেন তাহলে তো তিনি শি'শির মনিরকে নিয়ে প্রশ্ন তুলতেন না গতকালকে। কারণ হাইকোর্ট থেকে আদেশ করেছে ডাকসু নির্বাচন যেন বন্ধ হয়, সেখানে ডাকসু নির্বাচন যেন হয় তার জন্য কাজ করেছে হচ্ছে শি'শির মনির, যার জন্য তাকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল। সেখানে ধন্যবাদ না দিয়ে তিনি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের আইনজীবী হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন তো আমাদের মনে হচ্ছে যে আসলে তিনি মন থেকে চাচ্ছেন না যে নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হোক। এখন বলতেছেন আর কি নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতেই হবে, না হলে তো ছাত্রদের থেকে এমনি বিচ্ছিন্ন হয়ে আছে, আরো বিচ্ছিন্ন হয়ে পড়বে। যার কারণে তিনি মেজাজ হারিয়ে কথাগুলো খুব শক্ত ভাষায় বলছিলেন। আপনারা কি মনে করেন?